গাইস, আমরা সবাই বিশনন্দী ফেরিঘাট যাচ্ছি।
পিছেরটা দিয়ে দিলাম ক্যামেরা নাকি পরে দিব না সামনেরটা।
লাইভে এখন
এই যে সাইল দিয়ে লাইতেছে এটা মধ্যে
লাইভে এখন কিছু বলছি, আপনারা আমাদের সাথে থাকেন, খুব ভালো হবে। এবং আমরা বিশনন্দী ফেরিঘাট যাচ্ছি, যাইয়া এন আমরা গানের আসর বহাবো, তো লাইভে কিছু গান ছাড়বো। আশা করি আপনাকে ভালো লাগবে, আপনারা আমাদের সাথে থাকবেন। এখন আমরা আছি ঝাউগাড়া ঈদগার সামনে। আমরা আস্তে আস্তে যাচ্ছি, খুব ধীরে ধীরে গাড়ি চালাচ্ছি তো, এই জন্য আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি। দেখেন আমার সামনে একটা অটো আছে, পাশে একটা ফ্যামিলি আছে, সাইকেল গাড়ি, ইটের দোকান টোকান আছে।
হলো নিচে
ঝাউগাড়া শেষ মাথায় এসে পড়েছি। তোমায় কত ভালোবাসি বুঝো নাকি তুমি, তোমায় কত ভালোবাসি বুঝো নাকি তুমি।
সাইড জন আইছে লাইভ।
এটা হলো আমাদের আড়াই হাজার চৌরাস্তা। এই যে
এখন আছি আপনারা আমরা আড়াই হাজার চৌরাস্তা পাড়া চক্কর।
আঠারো জন আইছে,
এখন আপনারা বাইপাস রাস্তা দিয়ে যাব।
আঠারো জন যুক্ত, ওই যুক্ত হয়ে যাবো আঠারো আঠারো জন দেখতেছে।
ও তোমায় কত ভালোবাসি জানি আমি, জানি আমার অন্তর, তোমায় কত ভালোবাসি, তোমায় ভালোবেসে আমি পেলাম শুধু দুঃখ আর যন্ত্রণা।
রাখ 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 রাখ। আরে দেখছি জানি ঠিক আছে
তোমায় কত ভালোবাসি তুমি কি তা বোঝো না, তোমায় ভালোবেসে পাইলাম শুধু, তোমায় ভালোবেসে পাইলাম শুধু লাঞ্ছনায় অপমান। ও আমার প্রাণ বন্ধুরে, তুমি কি বুঝো না, এত ভালো বাইসায় আমি
হ্যাঁ কাটা বাজায়।
তবু তোর মন পাইলাম না। এত ভালো বাইসায় আমি তবু তোমার মন পাইলাম না। আমার থেকে বেশি ভালো, আমার থেকে বেশি ভালো কে তোমারে বাসবে? ওই আমার বন্ধুরে, এত ভালোবাসায় আমি তোর মন পাইলাম না। ওই আমার আর বন্ধুরে, এত ভালোবাসা তোর মন পাইলাম না। এখন আমরা আছি এখন আমরা আছি বাগানগর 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 বাইপাস রাস্তার পাশে।
বাইপাস বাইপাস রাস্তা এসে পড়েছি।
ওই লেগে একটা স্ট্যান্ড লাগে।
আমার হইল না সে সুখ কষ্টেই ভরাবো, হইল না গো সেই সুখ কষ্টেই ভরাবো। এ পোড়ামো আমি দেখাবো কারে।
এই আমি দেখাবো
আমি চাইলাম যারে তবে পাইলাম না তারে, করে অন্যের
চাইলাম যারে, আমি পাইলাম না তারে। ওই আলমগীর ভাই, আমি চাইলাম যারে, আমি পাইলাম না তারে। সে এখন বাস করে অন্যের ঘরে।
জীবন যৌবন বেসেছিলাম ভালো, সে আমার দিয়া দূরে চলে গেল।
হ্যাঁ না ঘুরে তো
জীবন জৈবন দিয়া যারে, ও দিন ইসলাম ভাই ভালোবাসলাম যারে, সে আমারে ভুল দিয়া দূরে চলে গেছে।
সে আমারে ভুল বুঝাইয়া দূরে,
ওই যে একজনে কমেন্ট করছে।
আমার কপালে নাই সুখ বুঝি কষ্টেই ভরাবো।
আমার কপালে নাই সুখ, আমার কষ্টই বরাবো।
এ পোড়ামো আমি দেখাবো কারে, এ পোড়ামো আমি দেখাবো কারে।
তোমার নাম জানি কি? আমি দেখাবো ও মাসুম ভাই, এই পোড়া মুখ আমি দেখাবো কারে। আমি চাইলাম যারে, আমি পাইলাম না তারে।
আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, এ বাবা করে অন্যের ঘরে,
এ এখন বাস করে অন্যের করে অন্যের ঘরে। ওই আমি জীবন জৈবন দিয়া যারে বেসেছিলাম ভালো, সে আমারে বলবো দিয়া দূরে চলে গেল। আয় রে নিষ্ঠুর, আয় রে
আয় রে ভালোবাসা আমায় করলি সর্বনাশা,
আয় রে ভালোবাসা আমায় করলি নৈরাশা, আয়
এ ভালোবাসা আর কেউ না যেন করে।
আয় রে ভালোবাসা আমায় করলি নৈরাশা, আয় রে ভালোবাসা আমায় করলি নৈরাশা।
আহা,
এমন ভালোবাসা আর কেউ না যেন করে, এমন ভালোবাসা আর কেউ না যেন করে।
আশা ছিল প্রাণ বন্ধু রে নিয়া বাঁধব সুখের ঘর,
আশা ছিল প্রাণ বন্ধুরে নিয়া, ওই আব্দুল্লাহ ভাই বাঁচবো সুখের বাসা।
আমার হইল না সে সুখ বুঝি কষ্টেই বরাবো।
আমার হইল না সেই সুখ, আমার কষ্টে বরাবো।
এ আমি দেখাবো কারে,
এ পোড়া ও আমি দেখাবো কারে, আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে।
আমি চাইলাম যারে তবে পাইলাম না তারে,
সে এখন বাস করে অন্যের ঘরে, আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে।
তবে পাইলাম না
সে এখন বাস করে অন্যের ঘরে।
অন্যের ঘরে। গানগুলো ঘুরে নিয়ে গাইছি।
হ্যালো হ্যালো, যারা যারা আমার সাথে আছেন
কমেন্ট করছে, কমেন্ট করছে।
রাইখে দে। হ্যাঁ, হাত বিষ করতেছে, হাত বিষ করতেছে, গিরবো ওটা।
কে রাইখা দেন।
আবার ওরা লইছি বাইরে লাগা হাত বিল করতো না কান্দলে লাগা। ও।
লাইভ বন্ধ না, চলতাছে।
চলতেছে,
আরে লোক থাকলে গাড়তে খারাপ লাগে, লোক আছে না?
ও লোক আছে।
কতরি আছে?
হ্যাঁ, চারজন আছে।
একজন।
আ
এটা আইবো যাইবো এমন।
জংলার পাখি না আইকা পিঞ্জিরা, আমি তারা কে জানি তারে বনমালা, পাখি কথা রাখলো না রে।